দেখুন, অনেকেই কৃপা করেছেন, বিশেষ করে যম মহারাজ এবং শনি মহারাজ, দুই শালা, ভগবানের দুই শালা কিন্তু এখানে ছিল করছেন। এর এক বুন্দ, এক ফোঁটা প্রসাদ যদি কেউ পান, চারজন ব্যক্তির কৃপা পাওয়া যায়। কে বলুন তো? যম মহারাজের কৃপা রয়েছে এই প্রসাদে, দুর্বাসা ঋষির কৃপা রয়েছে এই প্রসাদে, শনি মহারাজের কৃপা রয়েছে এই প্রসাদে এবং মাতা যমুনাজির কৃপা রয়েছে এই প্রসাদে। আর দ্বারিকাধীশ মন্দিরও কিন্তু রয়েছে কাছাকাছি, এই গলি থেকে গেলেই কিন্তু সেই দ্বারিকাধীশ মন্দির দেখা যাবে। বিল্ডিংগুলো একটুখানি লক্ষ্য করুন, খুব পুরনো নির্মাণ এবং সেই সময়ের মথুরা নগরী মিত্র, এই নগরী যে শ্রীমতী রাধারানীর সাথে ভগবানের বিবাহ। চতুর্থ স্ত্রী হলো আমাদের যমুনাজি ভগবান শ্রীকৃষ্ণের। আর যমুনাজি হলো কালিন্দী আরেক নাম, কালো রং, আর সে কারণে ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু আর এক রং হলো কালো। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু দর্শন করাবার আছে এবং অনেক কথা বলার আছে। আজকে যাব কিন্তু সেই ব্যক্তির বাড়ি যিনি সবচাইতে বেশি রাগ করেন। তিনলোকে সবাই জানে দুর্বাসা ঋষির ক্রোধের কথা। আজ তার বাড়ি যাব। আমাদের ব্রজধামে কিন্তু সবাই আশ্রিত, সব দেবতারা, মুনি ঋষিরা সবাই থাকেন আমাদের বৃন্দাবনে। তো বর্তমানে রয়েছি মথুরা নগরীতে, যমুনার তটে, কংসের কিলার সামনে রয়েছে দুর্বাসা ঋষির বাড়ি। এই যমুনা পার করে মিত্র যেতে হবে। এই যমুনা পার দুর্বাসা ঋষির কাছে, এক ভক্তের কাছে যাওয়া মানে এই লোক থেকে পরলোকে গমন করা। তো চলুন আমার সাথে সাথে আপনিও এই যমুনাজি পার করে চলুন দুর্বাসা ঋষির বাড়িতে ঘুরতে যাই। তো এবারে এখান থেকে আমাদের একটি আধ্যাত্মিক যাত্রা শুরু হবে। কীরকম? সেই দুর্বাসা ঋষির বাড়ি যাওয়ার জন্য নৌকা করে যেতে হবে। আর এই যে দেখুন, আমাদের এখান থেকে সব ব্রজবাসীরা পারাপার করছেন যমুনা। সেই যমুনাজি আমরাও পারাপার করব মাত্র 50 টাকার বিনিময়। এখান থেকে ওপারে যাওয়া যায় সেই দুর্বাসা মুনির বাড়িতে। আর সেখানের পরিবেশও দর্শন করব। আগে নৌকাটা তো পেরোই। তো যাই হোক, দেখুন মিত্র, এইটুক সময়ের মধ্যে পার হয়ে চলে আসলাম, পার 5 মিনিটও লাগলো না। ইনফরমেশন দিয়ে দিই একটুখানি। অবশ্যই দুর্বাসা মুনির বাড়ি দর্শন করাবো। সেটি হলো যে এই একই নাও, একই নৌকা, একই স্থান যখন নতুন নতুন মানে পর্যটক ভাবে তখনই তার কাছ থেকে 50 টাকা নেওয়ার চেষ্টা করে। আর এমনিতে দেখুন আমি 50 টাকা ভেবেই উঠেছিলাম, কিন্তু মাত্র 10 টাকায় পার হয়ে গেলাম, যেহেতু একটুখানি ওয়েট করেছি। আর এপারে আসার যে অন্য ব্রজবাসীরা আছে তারা ক টাকা দিচ্ছে সেটা লক্ষ্য করে তারপরে আমি দিলাম 10 টাকা, 10 টাকাতেই হয়ে গেল। তো সেই হলো ব্যাপার। আমি যদি সব কিছু পরিচয় দিয়ে দিয়ে এইভাবে দর্শন করবেন, এইভাবে বৃন্দাবনে আসবেন, তারপরেও এই যে ব্যাপারগুলো এগুলো থেকে রক্ষা পাওয়া যায় না। সেজন্য গাইডের প্রয়োজন হয়। ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, চলে আসবেন। নৌকা পেরিয়ে এরকম যমুনার পুলিন থেকে সুন্দর করে একটি মার্গের উপর থেকে যখন আপনি হেঁটে দুর্বাসা মুনির বাড়ির দিকে এগোবেন ধীরে ধীরে, মনে কি পড়বে না মিত্র সেই দিনগুলোর কথা? মিত্র, সবাই আমরা কিন্তু দুর্বাসা মুনিকে ভয় পাই। উনি অভিশাপ দিতে নাম্বার 1 টপ র্যাঙ্কে রয়েছেন। কেন কি কথায় কথায় সামান্য কিছু হলে পরেই যেন ক্রোধান্বিত হয়ে যান এবং অভিশাপ দিয়ে দেন। আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী, দুর্বাসা মুনি যত অভিশাপ দিয়েছেন কিন্তু সেগুলো অভিশাপ নয়, তাতে কিন্তু সবার শ্রেয় হয়েছে, তাতে মঙ্গল হয়েছে। মিত্র, দুর্বাসা মুনি ইন্দ্রকে অভিশাপ দেননি। ইন্দ্রের কি ক্ষতি হয়েছে? উনি তো স্বর্গের দেবতা হয়ে এখনও বিরাজমান, তাই না? তো ক্ষতি কখনো নেই, বরঞ্চ আরও কৃপা পাওয়া যায়, আরও উপরে ওঠা যায়। কিন্তু দুর্বাসা মুনির প্রতি যদি কেউ অপরাধ করে তাহলে মিত্র বিপদ আছে, তাই না? তাই দুর্বাসা মুনির স্মরণে যাওয়া উচিত। উনি কিন্তু বিষ্ণু ভক্ত, তাই না? আর বিষ্ণু ভক্ত পরম বৈষ্ণব হন। তো সেই বৈষ্ণবের বাড়িতে যাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমরাও এগিয়ে চলেছি এই যমুনা পুলিন মথুরা নগরীর উপর থেকে। ওপারে রয়েছে কংসের প্রাচুর্য, আর এপারে হলো দুর্বাসা মুনির প্রাচুর্য। কেউ কারোর থেকে কিন্তু কম নয়, সবাই সমান। কংস কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। কেন? কেন কি যখন শ্রীকৃষ্ণ বধ করবেন ওনাকে দিন রাত 24 ঘন্টা, সেই ওনার দেহ ত্যাগ করার আগে উনি সেই কৃষ্ণের চিন্তন করেননি। আর দুর্বাসা মুনিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চিন্তন করেন সর্বদা। তাই উনিও বিষ্ণু ভক্ত, ইনিও বিষ্ণু ভক্ত। এই হলো ইতিকথা। নৌকো দিয়ে এপারে পেরোলেই যেন একটা অন্য জগতে প্রবেশ করা যায়। দেখুন তো, যেমন মার্গ তেমন কোকিলের ডাক, পাখিদের কলরব, সব কিছুই রয়েছে। তার সাথে সাথে ব্রজধামের সব বৃক্ষেরা যেন ছায়া প্রদান করছে আশীর্বাদ রূপে এই মন্দির তটে।
তো এবারে মিত্র আমরা যে আঙিনায় এসে পৌঁছালাম মিত্র, এই আঙিনাটি হলো সেই দ্বাপর যুগ থেকে চলে আসা একটি স্মৃতির স্থান। কার স্মৃতি মিত্র? সে হলো দুর্বাসা ঋষির স্মৃতির স্থান এবং মা যমুনাজির স্মৃতির স্থান। মিত্র, এই যে বৃক্ষের তলটি দেখতে পাচ্ছেন মিত্র, এই ভূমিতে এই স্থানেই কিন্তু সে সময় দুর্বাসা ঋষি তপস্যা করতেন। একদিন দুদিন চার দিন নয় মিত্র, 10,000 বছর এই স্থানে তপস্যা করেছেন। আর দুর্বাসা ঋষি কিন্তু কি ভোলেনাথ শঙ্করজির অংশ অবতার, তারই অবতার। তো দেখুন এখানে কিন্তু প্রসাদ রান্না হয়েছে, দুর্বাসা ঋষির কৃপা এখানে কিন্তু পাওয়া যায়। দেখুন খিচুড়ি প্রসাদ রান্না হয়েছে, যত খুশি খিচুড়ি প্রসাদ এখান দিয়ে খান, কিন্তু স্বাদ হয়েছে অপূর্ব, এত সুন্দর টেস্ট এই খিচুড়ি প্রসাদ আমি একটুখানি পেলাম, আহা ধন্যাতি ধন্য জীবন হয়ে গেল। এমন সুন্দর ব্রজের শান্তিময় স্থানে দুর্বাসা ঋষির খিচুড়ি প্রসাদ ব্রজের ভূমিতে রন্ধন করে সবাইকে বিতরণ করছেন। এক ফোঁটা প্রসাদ যদি কেউ পান, চারজন ব্যক্তির কৃপা পাওয়া যায়। কে বলুন তো? যম মহারাজের কৃপা রয়েছে এই প্রসাদে, দুর্বাসা ঋষির কৃপা রয়েছে এই প্রসাদে, শনি মহারাজের কৃপা রয়েছে এই প্রসাদে এবং মাতা যমুনাজির কৃপা রয়েছে এই প্রসাদে। তো এই চারজন ব্যক্তির ভোগ নিবেদিত প্রসাদ কিন্তু এই খিচুড়ি প্রসাদ। এই বাবা এবারে বালতি ভরে ভরে নিয়ে এই যে বৃক্ষের নিচে ভক্তরা দাঁড়িয়ে আছেন এবং এখানে বসে আছেন, সবাই কিন্তু সেবন করবেন মিত্র। আর সবাই আনন্দের সাথে সেবা করছেও, তার সাথে সাথে এখানের জল তো অমৃত স্বরূপ। হ্যাঁ, এই যে বাবার বালতি চলে এসেছে, আবার বিতরণ করা হবে এখানে। তো এমন সুন্দর স্থান আর ত্রিভুবনে কোথাও কিন্তু নেই। এই জগৎ সংসারে দুর্বাসা মুনির 10,000 বছর তপস্যার স্থলে কিন্তু এই একই স্থান, এবং এই একই স্থানে চার চারজনের মহিমা রয়েছে। অতএব এমন মন্দির শুধুমাত্র একটাই, এখানের ব্রজবাসী আর পণ্ডিত মহারাজ কিন্তু বললেন সে কথা। কেন? এই যে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহের স্থলী মিত্র, এখানে আর কোথায় রয়েছে ব্রজধামে? সেই ভাণ্ডীর বনে শুধুমাত্র ব্রহ্মাজি একাই কৃপা করেছিলেন, আর দেবতারাও কৃপা করেছেন। কিন্তু এখানে দেখুন অনেকেই কৃপা করেছেন, বিশেষ করে যম মহারাজ এবং শনি মহারাজ, দুই শালা, ভগবানের দুই শালা কিন্তু এখানে ছিল, তাই না? শনি মহারাজ কিন্তু ভগবানের শালা। তো যাই হোক, যম মহারাজ কিন্তু ভগবানের শালা। হ্যাঁ, যমের জিজাজিকে সে হলো ভগবান শ্রীকৃষ্ণ। কত আনন্দের সম্পর্ক, তাই না? আর কত কৃপাময়ী আমাদের দুর্বাসা মুনি। তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই দুর্বাসা মুনিকে গুরু স্বীকার করেছিলেন। বাবা রে, দুর্বাসা মুনির সত্যি নয়নে যেন তেজ রয়েছে। জয় দুর্বাসা মুনি কি জয় হো বাবা। আমি আগে একটি প্রণাম করি। জয় দুর্বাসা মুনি কি জয় হো। ওনার শিষ্য হলো ভগবান শ্রীকৃষ্ণ। তো যাই হোক, ভক্তের শিষ্য ভগবান, এতে কোনো ব্যাপার নেই, খুব আনন্দের বিষয়। দুর্বাসা মুনিকে প্রণাম করা মাত্র উনি যে কতটা নরম মনের হয়ে যান, সে ওনার অনেক লীলা রয়েছে। হ্যাঁ, এমনকি ইন্দ্র দেবতা হাতির উপরে বসে শুধু প্রণাম করেছিলেন এই দুর্বাসা মুনিকে, তাতে ভগবান শ্রীকৃষ্ণের গলার মালা দুর্বাসা মুনি পরে এসেছিলেন বৈকুণ্ঠ লোক থেকে, সেই মালা খুলে দিয়েছিলেন ইন্দ্রকে। কিন্তু সঙ্গে সঙ্গে অপরাধ করে বসেন সেই ইন্দ্র। কি করেন? দুর্বাসা মুনির সেই দেওয়া মালাকে খুলে হাতির গলায় পরান এবং হাতি সেটা পায়ে পিষে দেন। সঙ্গে সঙ্গে অভিশাপ, <laughs> রক্ষে নেই মিত্র, সঙ্গে সঙ্গে অভিশাপ দিয়ে ইন্দ্রকে একদম আসনচ্যুত করে ফেললেন দুর্বাসা মুনি। তো সেই রকম যেরকম আনন্দ রয়েছে, কৃপা রয়েছে দুর্বাসা মুনির স্থানে, সেরকম অনেক আশীর্বাদও রয়েছে। তো যাই হোক, এখানে ছোট ছোট বৃক্ষগুলো যেন সেই দিনের কথা মনে করিয়ে দেন। একটি বিবাহ আসর এবং তপস্যার স্থলী, কেন কি যেখানে ভক্তরা তপস্যা করেন সেই স্থানই হয় পরম পবিত্র। আর তাই তো যমুনাজির সাথে এই স্থানে বিবাহ হয়েছিল। তো এক কথায় এই স্থানটি কিন্তু বিবাহ মণ্ডপ। ভাণ্ডীর বনে আমরা দর্শন করেছি যে শ্রীমতী রাধারানীর সাথে ভগবানের বিবাহ। আর চতুর্থ স্ত্রী হলো আমাদের যমুনাজি ভগবান শ্রীকৃষ্ণের। আর যমুনাজি হলো কালিন্দী আরেক নাম, কালো রং। আর সে কারণে ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু আরেক নাম, আরেক রং হলো কালো। দুজনে একই রকম, মানে ভক্তের ভাব যেরকম হয় ভগবান শ্রীকৃষ্ণের রঙও কিন্তু সেরকম হয়ে যায়। যে দেখুন, স্বয়ং যমুনাজি আর ভগবান শ্রীকৃষ্ণে কোনো অন্তর নেই। তো সে কারণে রাসলীলার সময় গোপিকারা এবং ভক্তরা যে যেমন ছিল ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তেমন হয়েই রাসলীলা করেছে। আর যমুনাজির সাথেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের লাল রাসলীলা রয়েছে। আর বিবাহে যেরকম গণপতি থাকতে হয়, গণপতি বাপ্পা মরিয়া, সেরকম কিন্তু আমাদের গণেশজিও রয়েছে। তো সুন্দর এই তপভূমিতে কত সুন্দর দর্শন করলাম যমুনাজির বিবাহের স্থলী। তো দেখুন কত সুন্দরভাবে সবাই পরিক্রমা দিচ্ছেন। এখানে যমুনাজির দুই ভাই শনি মহারাজ এবং যম মহারাজ দুজনেই এসেছিলেন এখানে, সেই পবিত্র স্থান। আর সেই বিগ্রহ এখানে রয়েছে। যাদের শনিগ্রহের প্রবলেম আছে মিত্র, ভক্তদের এবং ব্রজবাসীদের মান্যতা এটাই যে তারা তিনবার এসে এখানে যদি দর্শনের জন্য আসেন এবং পরিক্রমা করেন, তার জীবনের কোনো শনিগ্রহ আর কাজ করবে না। আসলে সে কথা তো আছেই, তারপরের কথা হলো এই যে সবচাইতে আদি একটি যমুনাজি থেকে পাওয়া কিন্তু এই বিগ্রহ রয়েছে। তো যাই হোক, তো আসার সাথে সাথে একদম প্রসাদ পেয়ে গেলাম, খিচুড়ি প্রসাদ। রাধেশ্যাম। এই দেখুন, একদম টাটকা ঘিয়ের খিচুড়ি। তো মন্দিরে মন্দিরে আসলে পরে কিন্তু এরকম প্রসাদ পাওয়া যায়। দেখুন, সব ব্রজবাসীরা এখানে বসে এই খিচুড়ি প্রসাদের আনন্দ নিচ্ছেন যমুনার তটে। সবচাইতে একটা মজার দৃশ্য দেখলাম, সেটা কি বলুন তো, এই যে কচু বৃক্ষ সহজে দেখা যায় না ব্রজে, বহুদিন পর দেখলাম, কেন কি কলকাতায় যাইনি 1.5 বছর হতে যাচ্ছে। তো অনেক দিন পর এই কচু বৃক্ষ দেখে খুব ভালো লাগলো। আর তার সাথে সাথে বট বৃক্ষ তো আছে, আর ব্রজবাসীরা এখানে বসে ভোজন করছেন খিচুড়ি প্রসাদ, আর আমিও তার সঙ্গ লাভ করছি। দেখুন ব্রজবাসীরা লাইন দিয়ে খাচ্ছে। রাধেশ্যাম। যাই হোক, এখান থেকে যদি কচুর দুটো ডাটা নেওয়া যেত, গৌরাঙ্গ মহাপ্রভুকে একটুখানি ভোগ লাগানো যেত। হ্যাঁ, তো কত সুন্দর স্থান মিত্র, খুব ভালো লাগলো স্থানটি। হ্যাঁ, আর মন্দিরটি, কেন এখানে যমুনাজির তট, আর এই স্থান কিন্তু জলে ভরে যায় মিত্র একটি সময়, যখন সেই আগস্ট মাস সামনে আসছে, সেই আগস্ট মাস আসতে না আসতে কিন্তু আবার ফুলে ফেঁপে উঠবে এই স্থানটি। হ্যাঁ, যমুনাজির চরণ একদম সেই স্থানে গিয়ে পড়বে। কত পবিত্র স্থান মিত্র, আজকে আমরা দর্শন করলাম। ধন্যাতি ধন্য আমাদের জীবন মিত্র। আর মথুরা নগরীর নিকটে ভগবান শ্রীকৃষ্ণের এখানে আরও লীলা রয়েছে মিত্র। ভগবান শ্রীকৃষ্ণ এই যমুনার তটে গোমাতাদেরকে নিয়ে বিচরণের জন্য আসতেন এই যমুনার পুলিনে, এবং মৃদু মৃদু হাওয়া গ্রহণ করতেন, বেণু বাজাতেন বসে বসে যে বনে, সেই বন আজকে আমরা দর্শন করছি। এবার আমাদেরকে মিত্র দর্শন করতে করতে আবার যাত্রা করতে হবে। কিসের যাত্রা মিত্র? হ্যাঁ, নৌকা বিহারের যাত্রা। আবার নৌকায় করে ওপারে আমাদেরকে যেতে হবে, সে কারণে অপেক্ষাও করতে হতে পারে এই স্থানে। এইবারে রওনা দিয়েছি কিন্তু মিত্র কংসের বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, ওপারে কংসের বাড়ি রয়েছে, তো নৌকা পেরিয়ে যেতে হবে মিত্র। এই জগৎ সংসারে অনেকও বড় বড় রথী মহারথীরা এসেছে, কিন্তু আজ তাদের নিষ্পত্তি হয়েছে, আজ নেই আর, তারা এই ধরাধামে চলে গিয়েছেন। নৌকায় করে যেতে হবে কংসের বাড়িতে সেই রাজপ্রাসাদ দর্শন করার জন্য।
তো মিত্র, এই যে যমুনাজি আমরা পার করে চলে আসলাম। প্রাচীন প্রাচীন অনেক ঘাট রয়েছে এই আশেপাশে, আর অনেক প্রাচীন নির্মাণ রয়েছে। মিত্র, এখানে কিন্তু বিশ্রাম ঘাট রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করে এখানে বিশ্রাম করেছিলেন। আর দ্বারিকাধীশ মন্দিরও কিন্তু রয়েছে কাছাকাছি, এই গলি থেকে গেলেই কিন্তু সেই দ্বারিকাধীশ মন্দির দেখা যাবে। বিল্ডিংগুলো একটুখানি লক্ষ্য করুন, খুব পুরনো নির্মাণ এবং সেই সময়ের মথুরা নগরী মিত্র, এই নগরী। আরে কত বড় বড় প্রতাপী রাজা মহারাজা সব কিন্তু কালের গালে চলে গিয়েছে। আর আপনি আমি কোন মহারথী। তো আর একটুখানি এগোলেই কিন্তু আমরা চলে যাব সেই ব্যক্তির বাড়িতে। কার ব্যক্তির বাড়িতে, কোন ব্যক্তির বাড়িতে মিত্র? কত বড় জ্ঞানী যে 11 বছরের বালককে বড় বড় দুইজন বডি বিল্ডার্স দিয়ে মারার চেষ্টা করা হয়, যার নাম হয় চানর এবং মুষ্টিক।